আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানাই দিব। এবছর যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন তাদের কিন্তু আবেদনের আজকেই শেষ সুযোগ। আজকে থেকে কিন্তু গুচ্ছের আবেদন একবারে শেষ হয়ে যাবে। তো যারা এখনও গুচ্ছে আবেদন করেননি অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। আজকের এই ভিডিওটা হলো আপনাদের জন্য গুচ্ছের আবেদনের জন্য রিমাইন্ডার একটা ভিডিও, কারণ অনেকেই কিন্তু গুচ্ছতে এখনও আবেদন করেননি। তো যারা এখনও আবেদন করেননি অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন, কারণ আজকের পর থেকে গুচ্ছে কিন্তু আর আবেদন করা যাবে না। কারণ আজকে রাত অর্থাৎ 16 তারিখ, আজকে যেহেতু 16 তারিখ, আজকে রাত 12টার ভিতরে কিন্তু আপনাদের আবেদন শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আর আবেদনের কোনো সুযোগ থাকবে না। এজন্য যারা এখনও আবেদন করেননি অবশ্যই অবশ্যই এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে দ্রুত আবেদন করে ফেলবেন। আবেদন ফি অলরেডি জানেন 1500 টাকা। আর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এ ইউনিটের পরীক্ষা 10 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা 3 তারিখে 3 এপ্রিল, আর সি ইউনিটের পরীক্ষা 27 মার্চ কিন্তু অনুষ্ঠিত হবে। কারণ অনেকে কিন্তু দেখা যায় গুচ্ছতে পরীক্ষা দিবেন এবং অনেকে কিন্তু গুচ্ছতে চান্স পাবেন, কারণ গুচ্ছে কিন্তু এবছর টোটাল 20টা বিশ্ববিদ্যালয় মিলে ভর্তি পরীক্ষা নিবে এবং এই 20টা বিশ্ববিদ্যালয় টোটাল আপনাদের ভিতর থেকে 14,000-এর উপরে শিক্ষার্থী কিন্তু একসাথে এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। এর জন্য অনেকেই বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, কোনো কারণে চান্স হচ্ছে না, হতাশার ভিতরে আছেন, তাদের অবশ্যই উচিত হলো গুচ্ছর জন্য প্রিপারেশন নেওয়া, কারণ গুচ্ছে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। তো গুচ্ছে যেই 20টা বিশ্ববিদ্যালয় এবছর পরীক্ষা নিবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নাম এখানে দেওয়া আছে এবং সেই বিশ্ববিদ্যালয়ে কয়টা করে আসন আছে সেগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এক নজর করে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর অলরেডি জানেন আবেদন যোগ্যতা হলো এ ইউনিটের জন্য 7.50, বি ইউনিটের জন্য টোটাল 6, আর সি ইউনিটের জন্য 6.50 হলে আপনি আবেদন করতে পারবেন। আর পরীক্ষা মেনলি 100 মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 100 মার্কে এমসিকিউর পরীক্ষার ভিতরে জাস্ট এই এমসিকিউ পরীক্ষাতে আপনি ভালো করতে পারলে চান্স পেয়ে যাবেন, কারণ এখানে কিন্তু জিপিএর উপরেও কোনো মার্ক নাই। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে গুচ্ছে আবেদন করে গুচ্ছে চান্স পাওয়া, তাদের অবশ্যই উচিত হলো আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যাওয়া, কারণ এখানে ভর্তি হলে গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হবে। কারণ এখানে গুচ্ছ আমরা টোটাল 55টা ক্লাস নেব অনলাইনে। এই ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্লাসগুলো করতে পারবেন এবং ক্লাসগুলো করলে গুচ্ছর জন্য আপনার 100% প্রিপারেশন হবে। কারণ এই ক্লাসগুলোতে চান্স পাওয়ার জন্য যা যা যেভাবে পড়ানোর দরকার আমরা অনলাইনে কিন্তু পড়াই দিব। এবং লাস্টবার গুচ্ছে যেই শিক্ষার্থী প্রথম হয়েছিল সে কিন্তু আমাদের অনলাইন কোর্সেরই শিক্ষার্থী ছিল। তার মানে আমাদের এই অনলাইনে কোচিং করে আপনি গুচ্ছে টপ করার মতো ক্যাপাসিটি কিন্তু আপনার ভিতর চলে আসবে। এজন্য যারা শেষ মুহূর্তে যাচ্ছেন গুচ্ছতে একটা সিট কনফার্ম করা, দ্রুত ভর্তি হয়ে যান। কোর্স ফি যদিও 2000 টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে 50% ডিসকাউন্টে 2000 টাকার কোর্স মাত্র 1000 টাকা কিন্তু ভর্তি চলতেছে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে ফেসবুক গ্রুপে আপনাকে যুক্ত করে নেওয়া হবে এবং সেখানে ক্লাস করার মাধ্যমে গুচ্ছর জন্য আপনি শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। কারণ ক্লাসগুলো কিন্তু এপ্রিলের 2 তারিখ পর্যন্ত চলমান থাকবে। গুচ্ছর জন্য আপনাকে শতভাগ প্রস্তুত করে দেওয়া হবে। এখানে ভর্তি হলে যে আপনি ফিজিক্স কেমিস্ট্রির যেমন ক্লাস পাবেন, ম্যাথের যেমন ক্লাস পাবেন, পাশাপাশি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে।
বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য প্রত্যেকটা এক্সাম বেসে 85টা করে এক্সাম নেওয়া হবে এবং এখানে ভর্তি হলে সকল বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হবে। এক্সাম বেসের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছের সর্বশেষ আপডেট। যারা এখনও আবেদন করেনি আবেদন করে ফেলেন, আজকেই থেকে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। সো আবেদন যারা করেননি অবশ্যই আবেদন করবেন, আর অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।